নুবরের একটু স্বপ্ন পূরণ করব। যারা ডায়মন্ড কিনতে পারে না, যারা ডায়মন্ড কিনতে পারে না, সত্যিই অনেক কষ্ট, অনেক গরিব, তারা টিম কোড ধরে অ্যাডজাস্ট আইসো। ওকে, টিম কোড হচ্ছে বিশ পঁয়ত্রিশ আটশো সত্তর, বিশ পঁয়ত্রিশ আটশো সত্তর। দেখছো তোমরা কেউ রেডি না?
পারি।
তাহলে আমি তুমি একটা কাস্টম খেলে, কাস্টম খেলবা?
চলো, তুমি তো সিটে খেলো, আমি তো মোবাইলে খেলি না।
তুমি যদি কাস্টমে জিততে পারো তাহলে তোমাকে চোদ্দোশো ডায়মন্ড একটা বান্ডিল, ঠিক আছে? আর যদি হেরে যাও, আর যদি হেরে যাও
হ্যাঁ,
তাহলে চোদ্দোশো ডায়মন্ডের বান্ডিল সহ তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো।
আর তোমার সাথে পারবো না রে ভাই।
তাহলে না পারলে ভালো, না পারলে ভালো বলো?
আমি তো পারবো না তোমার সাথে।
আচ্ছা পারবা না ঠিক আছে, কোনটা ভালো?
তো-
আমি তোমারে দুটা কথা বলছি, দুটা উপায় দিছি, তুমি কি বুঝতে পেরে
না, তোমার সাথে আমি পারবো
পারবা না?
না।
দেখো তোমার এখনো বান্ডিল চলে গেছে, বান্ডিল পাইছো নাকি দেখো,
না, আইসে ভাই, আইসে।
বান্ডিল কেলেম করে পরো দিনি, ভালো হয়েছে,
আইসে ভাই।
খুশি হয়েছো?
হ্যাঁ ভাই, খুশি হয়েছি।
ঠিক আছে ব্রাদার, তাহলে যাও, কথা হবে আবারও। সো গাইজ, আমরা কিন্তু ইতিমধ্যে আরো একজনের একটা বান্ডিল গিফট করে দিলাম। সো এই ভাইটা কিন্তু অনেক সহজ সরল, হয়তোবা কর্মজীবনে ব্যস্ত বলা চলে, কারণ লেখাপড়া হয়তোবা করে না। লেখাপড়া যদি করতো তাহলে হয়তো বান্ডিলের নামটা হয়তো বা বলতে পারতো, এটাই আমার কাছে মনে হলো। এরকম অসংখ্য ভাই ব্রাদার আমাদের free fire খেলে, তো অসংখ্য ভাই ব্রাদার লেখাপড়া করে, আবার অসংখ্য ভাই ব্রাদার কর্মজীবনে কর্ম নিয়েই ব্যস্ত। তো যে সকল ভাই ব্রাদার কর্মজীবনে ব্যস্ত বা লেখাপড়া করো, তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা ফাইট টু কিলকে বেশি বেশি করে হেল্প করবা। তোমাদের ডায়মন্ড টপ আপ করা লাগবে না, স্টোর থেকে বান্ডেল কেনা লাগবে না। ফাইট টু কিল প্রতিনিয়ত যে স্বপ্ন পূরণ করে যাচ্ছে, এমনও হইতে পারে তুমি ভিডিও দেখতেছো, তোমার স্বপ্নই একদিন ফাইট টু কিল পূরণ করতেছে।